হ্যাঁ,
এই বিলকিস শোন, চুমকিরা ফিরলে আমাকে একটু জানাস কেমন? শোনো না, যা বলছিলাম, দেখো এই জীবনে যা করেছি অথবা যা যা পেয়েছি তার সব কিছু নিয়ে আমি সুখী। আসলে একটা সময় ছিল, মানে আমি যে এত কিছু পেতে পারি সেটা ভাববার মতো সাহস আমার ছিল না। অথচ আজকে দেখো, আবির আর চুমকির মতো সোনার টুকরো দুই ছেলে মেয়ে, আমাদের নিজেদের থাকার জন্য এই এত সুন্দর একটা বাড়ি। খালি আবিরের চোখের সমস্যাটা যদি না থাকতো।
কিন্তু এটাও তো জীবনের অংশ রেহানা, তাই এটাকে মেনে নেওয়াই ভালো। তাছাড়া আবিরের চোখের সমস্যা তো ওর কোনো কিছুতে আটকে রাখেনি। আবিরের বয়সী কয়টা ছেলেকে তুমি পাবে ওর মতো এরকম ব্রিলিয়ান্ট? আর আমাদের চুমকি, এই সেদিনের বাচ্চা মেয়েটা আজ কত দায়িত্ববান হয়ে গেছে। হ্যাঁ, এখন তো ভাবাই যায় না যে কয়েকদিন আগেও পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু।
উফ, তুমি পারো রে বাবা। ভার্সিটিতে আবির টিচার হওয়ার স্বপ্নটা পূরণ হলে এখন আমি সবচেয়ে বেশি খুশি হতাম।
কেন, চুমকির বিয়ে হলে তুমি খুশি হবে না?
হ্যাঁ, ছেলে মেয়ের বিয়ের ব্যাপারে তো বাবা মা সবসময় খুশি হয়, কিন্তু চুমকি তো আর আমাদের ঘাড়ে বোঝা হয়ে চেপে নেই যে ওকে ঝেড়ে ফেলতে পারলে আমরা সবচেয়ে খুশি হব। আমি চাই চুমকি লেখাপড়া শিখে নিজের পায়ে আগে দাঁড়াক, তারপরে নিজে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী বেছে নিক।
কি, চুমকির পছন্দের কোনো ছেলে আছে নাকি? কই আমাকে তো কিছু বললো না। মুখেই শুধু বাবা বাবা, আর বিশেষ খবরের বেলায় মা। হ্যাঁ, তা ছেলেটা কে?
এত ঢং করো না। চুমকির যদি কোনো ছেলেকে পছন্দ থাকতো তাহলে সেটা তার বাবাকেই সবচেয়ে আগে বলতো।
কি ব্যাপার, হঠাৎ সালাম কেন?
থাক থাক মা, কি রে খবরটাকে বল না।
যার খবর সে তার মুখেই বলুক।
হ্যাঁ, কি রে?
ফুপি, আমার চাকরিটা হয়ে গেছে।
কি তাই? কংগ্রাচুলেশনস। দেখেছো রেহানা, আরে এ তো সত্যিকারের বীর মেয়ে। হ্যাঁ, কালকে ঢাকায় আসলো আর আজকে চেষ্টা নাই তদবির নাই চাকরি হয়ে গেল। বাহ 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 বাহ, খুব খুশির খবর মা, অনেক বড় হও, অনেক বড় হও। এই শোনো, ওর এই চাকরি পাওয়ার মিষ্টি কিন্তু আমাকে খেতে দিতেই হবে।
মোটেও না, শুধু এই মিষ্টি না, আবির চুমকির বিয়ের মিষ্টি আমি তোমাকে খেতে দেব না, কারণ আজকাল তোমার ডায়াবেটিস একদম কমছে না।
কি
ফুপি, এটা সুগার ফ্রি মিষ্টি, আর আপু আমাকে আগে থেকেই বলে দিয়েছে ফুপা ডায়াবেটিসের কথা।
দেখেছো দেখেছো, আমার মেয়ে আগেই নাকি বলে দিয়েছে। চুমকি গেল কোথায়? চুমকি, চুমকি।
আরে টায়ার্ড লাগছে, হয়তো একটু রেস্ট নিতে গেছে। এই তুই কি তোর বাবাকে জানিয়েছিস?
হ্যাঁ ফুপি, আমি বাবাকে ফোন করে দিয়েছি। বাবা যা খুশি হয়েছে না, আর বাবাই তো বললো তোমাদের জন্য মিষ্টি নিয়ে আসতে আর তোমাদেরকে সালাম করতে।
হ্যাঁ, খুশি হওয়ারই তো কথা। Good good. তো তোমার কোম্পানির নামটা কি? অফিসই বা কোথায়?
ফুপা, আমি যেখানে জব নিয়েছি উনি আপনাদের খুব পরিচিত, বলতে পারেন প্রতিবেশীও। ওই যে কালকে যে আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে গেল না, রাহাত ভাইদের অফিস, সিটি কনস্ট্রাকশন।
ও তাই, বাহ ভালোই তো, ভালো।
না, ভালোই হয়েছে। হ্যাঁ, একদিক দিয়ে তোর একেবারে অপরিচিত মানুষজনের সাথে আর অফিস জীবন শুরু করতে হলো না, খুব ভালো হয়েছে, কি বলিস?
আচ্ছা ফুপি, আমি তাহলে নিচে যাই।
হ্যাঁ ঠিক আছে,
এই মিষ্টি নিয়ে গেল তো তোমার জন্য।
তুই থামো তো, আমি এখন অন্য চিন্তা করছি।